আমি যে যেখান থেকে আসবে তাদের কাছে অনুরোধ এটাই, কারো প্ররোচনায় পা দেবেন না। আপনারা যে নির্দিষ্টভাবে ট্রাফিকের যে সিস্টেম আছে সেগুলো মান্যতা দিয়ে আসবেন, এবং যে আসবেন তাদের কাছে আমার এটাই অনুরোধ, নিজে ভলেন্টিয়ারই হয়ে যাবেন, নিজে দায়িত্ব নেবেন। আপনি দেখেন যদি আপনার পাশে কেউ অনৈতিক কাজ করছে, সেটাকে আপনাকে আটকাতে হবে, তাহলে ভিডিও তুলবেন। আপনাকে কোনো পুলিশ আপনার সাথে যদি খারাপ আচরণ করে, আপনাকে খারাপ আচরণ করতে হবে না, আপনি ভিডিওটা করে রাখুন, প্রয়োজনে ওগুলো আমরা কোর্টে গিয়ে জমা দেবো। কোনো মানুষ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার আসার পথে, আপনাকে কোনো খারাপ আচরণ করতে হবে না, আপনি তার ভিডিওটা রাখুন, আমরা কোর্টে গিয়ে দেব। আমরা আইন বিচার ব্যবস্থাকে সম্মান দিই এবং ল অ্যান্ড অর্ডার মেনে চলি। যে যেখান থেকে আসবেন বলে এ করছেন, অনুরোধ এটাই যে আপনারা আইনকে মান্যতা দেবেন, কারো প্ররোচনায় পা দেবেন না, একজন দায়িত্বশীল হিসাবে আসবেন, দায়িত্বশীল হিসাবে ফিরে যাবেন।
আপনি এখানে অধিকার সমাবেশ পালন করছেন। কালকে ভাঙড় থানার সাঁকসার বলে একটা জায়গায় মেলা হচ্ছে, সেখানে জুয়া খেলায় বাধা দিতে গিয়ে পুলিশ পুলিশকে বেধড়ক মারধর করে শাসক দল, শাসক দলই মারধর।
আবার তৃণমূলের লোকেরাই মেরেছে, তৃণমূলের বুথের নেতৃত্বরা, অঞ্চলের কিছু নেতৃত্বরাই মেরেছে। শাসক পুলিশ এ আপনার কি পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে দেখি।
শওকত মোল্লার বিধানসভা কি বলবেন?
দুর্ভাগ্যের বিষয়, যত তো খাড়ার কোপ আছে তবে আইএসএফের উপরে, বিরোধীদের উপরে, যাদের হয়ে বিরোধীদের উপরে অ্যাকশন চালায় পুলিশে, সেই পুলিশকে শাসকের লোক মারছে। আমি আশা করবো পুলিশ এদিকে এগুলো দেখে জ্ঞান শিক্ষা নিক, নিরপেক্ষতার সাথে কাজ করুক। এই জুয়া বন্ধের জন্য যদি আমাদের কোনো প্রয়োজন হয়, পুলিশ আমাদেরকে কল লিখ, আমরা পুলিশের সাথে সাথে মিলিয়ে সমাজ থেকে এই জুয়া, ওই অন্যায় যেগুলো কাজগুলো চলছে সেগুলোকে আমরা নির্মূল করতে প্রস্তুত আছি। Thank you.
গতকাল সায়নী ঘোষ ভাঙড় থেকে বলছেন যে আগে ভাঙড় সামলাক, তারপর সামলাক রাজ্য।
কোন নাম কেন ওনার কথা বলছে? মুখ্যমন্ত্রীর সাথে যার লড়াই, তেমন একটা উনি এমপি, পূর্ণমস্তানকে দিয়ে ভোট চুরি করে জিতেছে, আমার সাথে লড়াই তো মুখ্যমন্ত্রীর, কার আপনি নাম কথা বলছেন? ওই ওর বিয়াল্লিশটা এমএলএ, তারপরে একটা মুখ্যমন্ত্রী হয়। তাহলে।
সঞ্জয় রায়কে যাবজ্জীবন আমৃত্যু কারাবাস আর।